এ লাট্টুদা, বাল কি আওয়াজ ছিঁড়ে দেখেছো? বাংলা একটা কিছু করাই যাচ্ছে না। বাল বৃষ্টি হয়ে হয়ে চারিদিকে ফ্যাচ ফ্যাচে কাদা হয়ে গেছে, যেখানে পায়ে দিই না কেন যেন ঠিক যেন খেচাস করে মাল ফেলে দিচ্ছে। এই আবহাওয়া আর ভালো লাগে? কবে যে বানা এই বালের বর্ষাকালে যাবে কেই জানে।
সে যা বলেছিস, কিন্তু এই বর্ষাকালে তো দরকার আছে নাকি? এই বর্ষাকাল হলে তো তবে সারা বছরের মতো জলটা জমে, তারপর তো গাছগুলো একটু সবুজ সবুজ হয়। আর ল্যাওড়া এই বর্ষাকাল এলে তো খচাখচ করতে ইচ্ছে হয়, না হলে মনে হয় গরমে মনে হয় গাছ ধারে ঘষতে ইচ্ছে করে না।
হ্যাঁ মা, তুমি বলবে না কেন? তোমার নাই বাড়িতে আছে লাগানোর লোক, আমি কি করবো মা? এসব ব্যাচেলার ছেলেদের এই বর্ষাকাল মানে হচ্ছে কি বালচোদা কাল। এই কালে দু একটা বোতল হলে আর দুটো চপ ভাজা আর সঙ্গে একটা নাচুনি নিয়ে গেলে নাচিয়ে নাচিয়ে সারা রাত কাবার করে দেওয়া যায়।
সে যা বলেছিস, কিন্তু এখন তুই নাচনির টাকা কোথায় পাবি? বাড়া সব তো ভিখারি হাল। বর্ষাকালে কোনো তোমার কাজকর্মও নেই, কাজ করে টাকা ইনকাম হবে। বাল মারা মাটি কাটা কাজে যাওয়া ভাবছিলাম, সেটাও যেতে পারলাম না। তাই ভাবছিলাম বাড়িতে গিয়ে একটু বউয়ের সঙ্গে শুয়ে পড়লে হয়।
হুম, চোদা নেই বাড়া, তুমি না গিয়ে বলছো শুয়ে পড়বে, তা আমরা কি করবো? বাল ছিঁড়বো? আর না হলে বলো আমরা ফোন নিয়ে যাই, গিয়ে ভিডিও করি, পূর্ব দেখে মজা নেবো সারা রাত ধরে।
দূর বোকাচোদা, হ্যাঁ এইসব কি বলছিস তুই?
কেন বাড়া বলবো না কেন? তুমি বাড়া আমার সামনে তো কড়া বাড়া লাগানোর কথা, বাড়া শোয়ার কথা বলছো কেন? হ্যাঁ, বেচারা ছেলেদের জানো না গাছ জলে এসে শুনে। আরে বোকা চোদা, তো ঝগড়া বন্ধ কর শালা।
কেন রে বাল, তোর আবার কি হলো? তুই কি ঝগড়া করতে এসেছিস নাকি? আয় বাল ছিঁড়ে দিস আবার।
আরে না না বাড়া, শুনবে তো আমার কথা। আরে বাড়া, ওই পাশের পাড়ায় তো মন্টু দাদু মারা গেছে, চলো নিয়ে যেতে হবে, তাই আমার যেতে বললো।
কি বলছিস রে মারা, মন্টু দাদু কখন মারা গেল আবার? তাহলে আমরা বলে এই বর্ষাকালে ঠান্ডার সময় কেউ মারা যায়?
আরে লেবড়া মারা যায় কি না যায় সেটা তো আমি জানি না, কিন্তু কাল রাতেই মারা গেছে। তাই চলো, ওর তো বাড়িতে কেউ নেই শুধু বউ ছাড়া, তাই চলো গিয়ে ঘুরে আসি আর এই সৎ কাজ করে আসি। আর ওই কাকিমা আমাদের সবাইকে যেতে বললো।
আরে চ চ, ওই কাকিমার প্রবলেম মানে তো আমাদেরও প্রবলেম, চ গিয়ে প্রবলেমটা সলভ করে দিয়ে আসি। ওই মারা কচি কাকিমা, বয়সে বা কি হলো, এক্ষুনি বিধবা হয়ে গেল।
ওগো তুমি কোথায় চলে গেলে গো? আমি এবার কি নিয়ে থাকবো? এইভাবে আমাকে একলা ছেড়ে চলে গেলে? হ্যাঁ, তুমি তো বলেছিলে একসাথে দুজন মিলে থাকবো সারা জীবন ধরে।
আরে কাকিমা, দাদুর এসব হলো কি করে?
আরে না না না, তোমরা একে দাদু বলো না, দাদু বলো না, এর বয়সই বা কত হলো? সবে সত্তর ছেড়ে আগে বছর বাহাত্তরে পা দিল। কি করে তোমরা একে দাদু বলো? হ্যাঁ, আমাকে কাকিমা বলছিল ওখানে, কেউ কাকু বলো। এত কচি বয়স, একে কেউ কাকু বলে?
হ্যাঁ হ্যাঁ, কচি তো বয়স, সবে তো বাহাত্তর পা দিয়েছে। হ্যাঁ কচি, একদম কচি। কি দরকার ছিল বৌদি এই দাদুটাকে বিয়ে করার? এত ইয়ং ইয়ং ছেলেদের দেখতে পাওনি, দাদুকে বিয়ে করেছো?
আমার আমি কি নিজে থেকে করেছি নাকি? হ্যাঁ, বাবা মা তো জোর করে দিয়ে দিল টাকার লোভে। মারা আমার বিয়ে হয় না, যতবার বিয়ে করতে যাই বিয়ে কেটে যায়। আর এই শুয়োরের বাচ্চা মোটো চোদা বুড়ো চোদা একটা কচি বৌদিকে বিয়ে করে নিয়েছে। আহারে, কচি বৌদি জীবনটা নষ্ট করে দিল। এরকম যদি বিয়েটা হতো আমার এরকম মালের সঙ্গে, আমি মানে সারা বর্ষাকালটা ঘাপিয়ে কাটিয়ে দিতাম। তা বৌদি মানে মানে কাকিমা, কাকি কি হয়েছিল এটা খুলে বলুন তো। আর হঠাৎ করে বা দাদু মারা গেল কি করে? মানে এই কচি বয়স সুস্থ সবল দাদু মানে মারা গেল কি করে? মানে তোমাদের কি বলি বলো তো, কি করে মারা গেল, মানে সেই বলবো কি করে? আরে জোরে, আরে জোরে, আরে জোরে।
লেওড়া আর কত জোর করবো মারা, বান্টু ছিঁড়ে যাচ্ছে এবারে।
চোদ না, আরো জোরে করতে হবে তো বিয়ে করেছিলিস কেন? বুড়ো বয়সে বাড়ি উঠেছে কচি মেয়েকে বিয়ে করা।
বাল, তোর বাপ তো মারা আমার টাকা দেখে তোর সঙ্গে বিয়ে দিয়েছিল। এ মা ছাড় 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 বলছি, মা আর পাচ্ছি না, ছাড় মারা ছাড়।
বাল ওটি হচ্ছে না বাড়া, আমাকে আগে খুশি করো, তারপর যা খুশি করো মা, তারপর ছাড়ছি।
এ, সত্যি বলছি, মা কেমন যেন দম আটকে আসছে, এই গা মারা যাচ্ছে রে। আহ, মা, ছেড়ে দাও, ছেড়ে দাও মারা। আহ
এ কি সত্যি তুই মরে গেল নাকি? এই মা চোখগুলো বিচের মতো বড় হয়ে গেছে। এই মারা সত্যি তুই মরে গেল নাকি হাটফেল করে? এই গান মেরেছে। এই যে ওঠো না, এই ওঠো না, লাগাও না আমাকে। এবার এখনো তোমার হয়নি লাগানো, এই লাগানো ওঠো না। এই গান মেরেছে, সত্যি সত্যি মধ্যে মরে গেছে। এই মা যা, যা মা যা, এবার আমার কাকে দিয়ে লাগাবো? হুম, আর এইভাবেই তোমাদের দাদু মারা গেল। তোমরাই বলো দেখি, ওরম ভাবে কেউ মারা যায় বলো? ওইভাবে কেউ মারা যায়? ওই রকম টাইমে কেউ করতে করতে মারা যায়? হ্যাঁ বলো দেখি, হ্যাঁ আমি কি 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 করবো? গান মারিয়েছিল ওরা, খুব বাঁচা বেঁচে গেছি। ভাগ্য ভালো এর সঙ্গে আমার বিয়ে হয়নি, নাহলে মনে হয় ওই দাদুর জায়গায় হয়তো আজ আমি পড়ে থাকতাম। তা তোমরাই বলো, ওইভাবে কেউ চলে যাওয়া উচিত হয়েছে?
এই না না দাদু, ওই টাইমে চলে যাওয়া উচিত হয়নি, আগে থেকে তোমাকে বলে যাওয়া উচিত ছিল।
গান মেরেছে রে, এ আর বেশিক্ষণ থাকা যাবে না, এবার কেটে পড়তে হবে। তা মা, মন্টু আমার ভাইয়ের মতো ছিল বুঝলে, যদি কোনো কিছু দরকার লাগে তুমি আমাকে বলতে পারো, ঠিক আছে? আমরা এখন আসছি, একটু পরে আসছি আবার। আর এই চল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস বোকাচোদা, তোর কি চোদন খাওয়ার ইচ্ছা আছে নাকি? পালাই চল এখান থেকে। এই না না ভাই, ওই চোদন খেতে গিয়ে মানে চোদন দিতে গিয়ে ম- মরে যাওয়ার কোনো ইচ্ছা নেই আমার। চল ভাই পালাই, চল দিয়ে একটু পালাই।
এ লাট্টুদা দেখলে ওই বুড়ো চোদা এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আর যেই শুনেছি যে চোদন খেয়ে মরে গেছে, অমনি সঙ্গে সঙ্গে সবকটা কার্টুন মারলো। ওগো স্বামী গো, তুমি আমায় ছেড়ে কোথায় চলে গেলে গো? লাট্টুদা দেরি তো হয়ে যাচ্ছে, নিয়ে যেতে হবে তো নাকি? এই যে বর্ষাকাল, আরে বাঁ চারিদিকে কালো কালো মেঘ ঘনিয়ে এসছে, চলো।
এবার তাড়াতাড়ি নিয়ে কেটে পড়ি, সৎ কাজ তো করতে হবে, মারা তো কেউই নেই, আমাদের তিনজনের মধ্যে করতে হবে। আমরা তিনজন লাটুদা, যদি এখানে poltu থাকতো কতই না ভালো হতো, অন্তত চারজন মিলে ভালো করে বয়ে নিয়ে যাওয়া যেত। আজ বেচারাটার কথা খুব মনে পড়ছে গো লাটুদা।
এ হ্যাঁ রে, আমারও খুব মনে পড়ছে। মালটা এখন কোথায় আছে কে জানে। এ সত্যি সত্যি কি মারা গেল? মালটা তো লাশও পাওয়া গেল না।
থাক লাটুদা, আর মনে করে কোনো লাভ নেই, বেকার শুধু কষ্টই হবে। চলো এই মালটাকে পকাত করে নিয়ে গিয়ে এই টকাত করে ঢুকিয়ে দিই, মানে টকাত করে পুড়িয়ে দিই।
আচ্ছা ঠিক আছে চ, কি আর করা যাবে। আর হ্যাঁ কেলটু, সঙ্গে বোকাচোদা খোকনটাকে ডেকে আনিস তো, মাঠে পড়াতে গেলে চারজন লোক লাগবে।
আরে লাটুদা, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে এইভাবে? নিয়ে যেতে হবে তো নাকি?
আরে থাম থাম, খোকনটা আসুক। বানা গাড়ি করতে এই পর্যন্ত লাভিয়ে দিয়ে চলে গেল, এরপর তাকে হেঁটে হেঁটেই যেতে হবে। দুজন মিলে কি নিয়ে আনা যাবে? কেলটু তো খোকনকে ডাকতে গেল, আসুক চারজন মিলে নিয়ে যাবো।
ডাকতে তো গেল, কিন্তু মালটা আসছে কোথায়? আর বালে আকাশে যা অবস্থা, কখন যে বৃষ্টি এসে যাবে কেই জানে।
সে যা বলেছিস, কিন্তু তাও যদি poltu বেঁচে থাকতো তবু অন্তত চারজনেই হয়ে যেত, আর কাউকে ডাকতে যেতে হতো না। কিন্তু চারজন ছাড়া তো হবেই না।
এই কি ব্যাপার হলো, এক্ষুনি poltu কে দেখতে পেলাম বলে মনে হলো। এ কি রে লেওড়া, এই poltu পালিয়ে গেল। এই এই মেরেছে, poltu পালাবে কোথায়? ও ও তো মারা মরে গেছে। আর সব ভূত মনে হচ্ছে পাড়া আমার ঘাড়ে পড়েছে। এই লাটুদা লাটুদা, এই এক্ষুনি poltu কে দেখলাম।
আরে বাড়া, তুই মনে হয় ভান খেয়েছিস, যা যা চল।
আরে না গো লাটুদা, এই এক্ষুনি দেখলাম ও একটা ঠেলা গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে।
দূর শালা, সে তো মানে কবেই মারা গেছে, এখন ঠেলা গাড়ি করতে নিয়ে যাবে।
এই লাটুদা, আমি বলছিলাম কি, আমার না খুব পেট যন্ত্রণা করছে গো, মানে আমি যাবো না বুঝলে, তোমার তিনজনই চলে যাও।
বোকা চোদা, গাড়ির ছাতি এমন লাথি মারবো না পেট যন্ত্রণা এখানে ছটপটি মরে যাবে। শালা ঢ্যামনা চোদা আমার, চল চল। হ্যাঁ, বেশি গাঁড় পেঁয়াজি করে নিস, এইখানে মেরে দেবো মারা। এই খোকনদা, কাঠটার তো কিছুই নেই, কাঠের ব্যবস্থা কি হবে? আরে লাট্টু, ওসব তুমি আমার উপর ছেড়ে দাও, আমি দেখে নিচ্ছি। আমার কাঠ কাটা হয়ে গেলে আমি তোমায় হাঁক দেবো, সব চলে আসবে কাঠ নিতে। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও তুমি কাঠ টাট কাটো, ততক্ষণ আমি আসছি।
বড় দেখি লাটুদা, ভাবা যায় যে এই বুড়ো মানে করতে করতে মরে গেল।
সত্যি রে, কথাটা ভাবতেই যেন কেমন লাগে। কি আর করা যাবে, বুড়োর ভাগ্যেই লেখা ছিল যে করতে করতে মরতে যাবে।
লাটুদা, এরকম বৌদি হতে খুব সাবধান, কোথায় কি মারা ঢুকিয়ে নিয়ে মেরে দেবে কে জানে। এই তো কদিন আগে খবরে বেরিয়েছিল, একটা স্ত্রী তার স্বামী অন্ডকোষ টিপে ধরে, মানে আলু দুটো টিপে ধরে মেরে দিল। নাও বোঝো ঠেলা, হাতিয়ার ছাড়াই মানুষকে মেরে দিচ্ছে এখন আলু টিপে।
হ্যাঁ সে যা বলেছিস, কিন্তু এ কি, এ তো মনে হয় ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হয়ে গেল রে। তাড়াতাড়ি চ, ওই ছাওয়াটার নিচে গিয়ে দাঁড়ায়।
এই বৃষ্টিটাও মানে এক্ষুনি আসার দরকার ছিল, মানে আধা ঘন্টা দেরি করে আসতে পারতো না, তাহলে কাজকর্ম সব সারা হয়ে যেত।
সে যা বলেছিস, কিন্তু কিছু তো করার নেই। এখন এই বৃষ্টিতেই মানে একটু দাঁড়িয়ে থাকি, বৃষ্টি একটু থেমে গেলে কাজটা সেরে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
সে তো ঠিক আছে লাট্টুদা, কিন্তু মেন ব্যাপার হলো গিয়ে এই কি মানে খোকনদা তো হচ্ছে গিয়ে গাছ কাটতে গেছে, এখনো তো ফেরেনি।
ভালো বানা কাঠগুলো ভেজে গেলে কি আর জ্বলতে চাইবে? কে জানে কি হবে।
চুপ কর বোকাচোদা, কার না দিলে তোর বান্টু ধরিয়ে দেবো।
লাটুদা,
কেন রে বোকাচোদা, তোর লাচ্ছিস কেন? হ্যাঁ, তোর বান্টু ধরিয়ে দেবো ওই জন্য।
লাটুদা,
কি হলো রে বোকাচোদা, তুই এবার চেল্লাচ্ছিস কেন? তোর আবার কি হলো?
এই লাটুদা বানা সামনে তাকিয়ে দেখো, মন্টু মানে মন্টুকার ভূত।
এই গান মেরেছে। আরে লাট্টু তাড়াতাড়ি আয়, কাঠগুলো আনতে হবে তো নাকি? বল, একলাই সব কাঠ কাটবো, একলাই বয়ে আনবো, সব কি আমি করবো নাকি? তোরা কি করবি?
কে রে বাবা, মানিক নাকি? কিরে কাঠ কেটে কি করবি?
এই কে রে মারা? এই এ কি?
এ লাটুদা এবার কি হবে? মানে তো অজ্ঞান হয়ে গেল।
আরে বোকাচোদাগুলো আমরা কেন দাঁড়িয়ে দেখছি, আমরা অজ্ঞান হয়ে যাই, নালে মারা ঘাড়মটকে আমাদেরই খাবে।
এই মারিছে বানা, এরা তো অজ্ঞান হয়ে গেল, আমি কি করবো? দাঁড়া মানে অজ্ঞান হয়ে অ্যাক্টিং করি।
এই কি ব্যাপার হলো, আমি এখানে কি করে এলাম? কাল তোমার লাগাচ্ছিলাম পক পক করতে গিয়ে আমার অজ্ঞান হয়ে গেলাম, এখানে কোথায় এলাম? এ কি লেওড়া, এটা শ্মশান বলে মনে হচ্ছে। এ মানে আমাদের কি পোয়াতে নিয়ে এসেছিল?
এই গান হয়েছে, ভূতটা এখনো জানতে আছে, দাঁড়া এখন অজ্ঞান হয়ে যায়।
ভাগ্য ভালো এক্ষুনি উঠে গেলাম, না তো মনে হয় এক্ষুনি মানে ওপরে উঠে যেতাম।